ওই আরাফাতের ময়দানে মানুষগুলি দাঁড়িয়ে যাবে কয় দলে? আর একটু জোরে সোরে বলুন, কয় দলে? ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, তিন দলে মানুষগুলি দাঁড়িয়ে যাবে। কোন সেই তিন দল? এক নম্বর আওয়ামী লীগ, দুই নম্বর বিএনপি, তিন নম্বর জাতীয় পার্টি। যদি আমি বলি বলাটা হবে ভুল, কথা বলেন ঠিক কিনা? যেহেতু এটি কোরআনুল কারীমের মাহফিল, তাফসীর মাহফিল, এই জায়গায় কথা হতে হবে কোরআন থেকে। আমার বাপদাদার কোনো কথা চলবে না, কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআন থেকে কথা বলতে গেলে যদি ঘুষখোরের বিরুদ্ধে চলে যায়, যদি সুদখোরের বিরুদ্ধে চলে যায়, জিনাখোরের বিরুদ্ধে চলে যায়, আওয়ামী লীগের বিরুদ্ধে চলে যায়, জামাত বিএনপি চরমোনাই জামাত ইসলামের বিরুদ্ধে চলে যায়, কোন মাজার পূজারীর বিরুদ্ধে চলে যায়, আল্লাহর কসম দিয়ে বলি, আজকের এই মাহফিল থেকে এক ইঞ্চি পরিমাণ ছাড় দিয়ে কথা বলা হবে না, ঠিক কিনা? এই কোরআনের ময়দানে কথা হবে কোরআন থেকে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এটা হলো কোরআনের ময়দান। আল্লাহর কথা বলবো, কোন রামবামকে ভয় করে নয়, কোন জালিমের রক্ত চক্ষুকে ভয় করে কথা বলবো না। এটা যদি হয় আমার জীবনের শেষ মাহফিল, তারপরেও কোরআন থেকে এই কথা চলবে, ঠিক কিনা? আমরা কারোর বিরুদ্ধে বলবো না, কোনো রাজনীতি করব না, কোনো রাজনীতির কথাও হবে না। আমরা সকলেই শান্তিপ্রিয়, আমাদের টার্গেট হলো জান্নাত। আমরা আমল করে জান্নাতে যেতে চাই। যে পথে জান্নাত, ওই পথে চলতে গিয়ে যদি আমাদের জীবনটাও দিয়ে দিতে হয়, তারপরেও আমরা সেই পথ ছাড়তে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনটি দলের কথা বললেন। প্রথম নাম্বার দলের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথম নাম্বার দল হলো ডান দল, ডানপন্থী দল। গোটা পৃথিবীতে ডানপন্থী দল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই দলের প্রতি কৌতূহল প্রকাশ করে বললেন, আহারে আহারে, কত সৌভাগ্যবান ডান দলের লোক, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোন দলকে সৌভাগ্যবান দলের লোক বলেন, ওই দলের অবস্থান নিশ্চিত জান্নাতি, এই ব্যাপারে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই।
বিশ্ব নবীজি এই দলের ব্যাপারে বলেছেন, যারা ডান দলের লোক হবে, ডান দলের কর্মী, ডান দলের নেতা, ডান দলের সমর্থক যারা হবে, তারা সকলেই জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। ডান দলের কর্মী, ডান দলের নেতা, ডান দলের সমর্থক যারা হবে, তাদের জীবন গড়বে এই কোরআন দিয়া আর বিশ্ব নবীজির সুন্নাত দিয়া। কথা বলেন ঠিক কিনা? ডান দলের লোক ঘুষ খায় না, সুদ খায় না, জিনা ব্যভিচার করে না, ইফটিজিং করে না, এরা সন্ত্রাসী হয় না, এদের সম্পর্ক মাদকতার সাথে থাকে না, এরা রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে এদের সম্পৃক্ততা থাকে না। কথা বলেন ঠিক কিনা? ডান দলের লোক ধর্ষণে সেঞ্চুরি করে না, ডান দলের লোক কখনো মানবতা বিরোধী কোনো কাজের সাথে সম্পৃক্ত হতে পারে না। ডান দলের লোক যারা হবে তারা হবে দেশের সর্বোত্তম নাগরিক। কথা বলেন ঠিক কিনা? এরা মসজিদের আজান শুনবার সাথে সাথে মসজিদে যাবে, আল্লাহর কুদরতি পায়ে দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত আল্লাহর কুদরতি পায়ে মর্যাদাপূর্ণ কপালটাকে লেপিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলি সদা সর্বদা মানবতার কল্যাণের জন্য তাদের জীবনের সর্বাপেক্ষা সময়গুলি তারা অতিবাহিত করে দেয়। আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধানের কাছে তারা মাথা নত করে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই ডান দলের লোক যারা হবে, ডান দলের কর্মী, ডান দলের নেতা যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমল নামাটিও তাদের ডান হাতে দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ডান হাতে যখন আমল নামা দিয়ে দেওয়া হবে, ওই ব্যক্তি তখন বলবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। ওই ব্যক্তি যখন আমল নামা পেয়ে যাবে, আমল নামা পাবার সাথে সাথে, ডান হাতে আমল নামা পাবার সাথে সাথে পাশের যারা থাকবে বলবে, একটু আমার আমল নামার বইটা পড়ে দেখো, পড়ে দেখো, পড়ে দেখো, এই দেখো আমার আমল নামার বই। ওই ব্যক্তি কিয়ামতের দিন পাশে যারা থাকবে তাদেরকে তারা আমল নামার বইটা পড়ে পড়ে দেখাতে বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি বলবেন, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহু আকবার।
আমি ভুলে যাই নাই, মরার পরে অবশ্যই অবশ্যই আমার রবের কাছে সব কিছুর হিসাব নিকাশের সম্মুখীন হতে হবে। কোন সময়? জীবনের যৌবনের কোন পথে আয় করেছি, কোন পথে ব্যয় করেছি, যত কথা শুনেছি কতটুকু তার মেনেছি, মরার পরে আমার রবের কাছে সব কিছুর হিসাব নিকাশ দিতে হবে। এটা আমি ভুলে যাই নাই, এটা আমার মনে ছিল, ঠিক কিনা? হাজী সাহেব হজ করে এসেছেন, কিন্তু মেয়েকে ঠকিয়েছেন। এমন হাজী আপনাদের দেশে বুঝি নাই। বোনকে ঠকিয়েছেন। হাজী সাহেব হজ করেছেন, ভাই মারা গিয়েছেন, ভাইয়ের নামের জমিগুলা সব নিজের নামের করে নিয়েছেন। গোটা জীবন জিন্দেগি সুদ ঘুষের টাকা নিয়ে অনেক টাকা জমিয়েছেন। তার টার্গেটই ছিল এটা যে পুঁজি করে নেই, তারপরে হজ করে আল্লাহর কাছে মাপ চেয়ে নেব। হবে? যাদের অধিকার খর্ব করেছো তাদের অধিকার গুলোকে ফিরিয়ে দাও। তুমি হজ করে আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবে এমনটি নয়। বোনের অধিকারকে আগে ফিরিয়ে দাও, স্ত্রীর অধিকার ফিরিয়ে দাও, প্রতিবেশীর হক মেরেছো ফিরিয়ে দাও, বিধবা নারীর কার্ড দিতে গিয়ে 500 করে টাকা নিয়েছো, তার টাকাগুলো আগে ফিরিয়ে দিয়ে আসো। এতিমের নামের মালগুলি তুমি নিজের পেটে ভরেছো, তার অধিকারগুলি ফিরিয়ে দিয়ে এসো। তারপরে আল্লাহ তোমার দোয়াকে কবুল করবে। কথা বলেন। ওই ব্যক্তি বলবে, আমি জানতাম মরার পরে আমাকে আমার রবের সম্মুখে হাজির হতে হবে, সব কিছুর জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, এটা আমি জানতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি মরার পূর্বে আল্লাহকে ভুলে যায় নাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে এটা তার মাথায় ছিল। এই জন্য গোটা জীবন জিন্দেগিটাই তার চেঞ্জ হয়ে গেছিল। আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার হাত চলে না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার পা ব্যবহার হয় না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার চোখ ব্যবহার হয় না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার কান ব্যবহার হয় না। আল্লাহকে খুশি করতে গিয়ে আল্লাহ বলেছেন যাও, ওই ব্যক্তি আর পিছু পা হয় না। আল্লাহ বলেছেন থেমে যাও, ওই ব্যক্তি আর অগ্রসর হয় না। আল্লাহ বলেছেন লড়ে যাও, দিনের জন্য লড়ে যাও, ইসলামের জন্য লড়ে যাও, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য লড়ে যাও। ওই ব্যক্তি আল্লাহর দিনের মুজাহিদ ছাড়া অন্য পরিচয় এসে বড় হয় না, ঠিক কিনা?
খুশি করেছে কারে? হিসাবটা সহজ। যে ছেলেটি পরীক্ষায় পাশ করবে, রেজাল্ট যখন ভালো হয়, রাস্তায় বের হলে মাথাটা উঁচু করে বের হয়, কথা বলেন ঠিক কিনা? আর যে ছেলেটি রাস্তায় বের হবে, রেজাল্ট খারাপ করে তারা মাথাটা নিচু করে বের হবে। কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদের আমলনামাগুলিকে ডান হাতে দিয়ে দিবেন, আমলনামা ডান হাতে পাবার পরে তাদের মাথাটা উঁচু হয়ে যাবে, তারা সম্মানিত হয়ে যাবে, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আল্লাহর গোলাম, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর গোলাম, খাও, মনের প্রশান্তিতে তুমি খাও। আমার জমিনে আল্লাহর দিনকে মানতে গিয়ে তুমি ঠিক মতো খেতে পারো নাই, শান্তি মতো খাবার তুমি খেতে পারো নাই, মায়ের হাতের রান্না করা খাবার তুমি খেতে পারো নাই, স্ত্রীর হাতের রান্না করা খাবার তুমি খেতে পারো নাই। এই কোরআন মানতে গিয়ে, রাসূলের সুন্নাতকে মানতে গিয়ে জালিমেরা মিথ্যা মামলা দিয়ে তোমাকে বছরের পর বছর জেলখানায় গ্রেফতার করে রেখেছিল। আমি আল্লাহ তোমার সেই দিনের কথাগুলিকে ভুলে যাই নাই। জালিমেরা তোমাদেরকে কারাগারে পোড়া রুটি খাওয়িয়ে খাওয়িয়ে রেখেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের কথা ভুলে যাই নাই। তোমার জন্য জান্নাতের অসংখ্য নাজ নিয়ামত সমৃদ্ধ খাবার দিয়ে দিয়েছি রে বান্দা, তোমার মনে যা চাই তুমি খাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি যা বললাম এগুলো কি মিথ্যা? কারাগারে যান নাই? গোটা পৃথিবীতে এই কোরআন মানার কারণে কারাগারে আছে না? কি অপরাধ ছিল বিশ্ব নবীজির? তিনি তো কোন সালের অপরাধী ছিলেন না। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 2.5 বছর জেল খাটতে হয়েছে কি হয় নাই? কোন অপরাধ ছিল না। হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের নামাজরত অবস্থায় তার দেহ থেকে মাথাকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো। নামাজের ইমামতি করছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম নামাজ শেষে দেখলেন তার কলিজার টুকরার সন্তান ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করে ফেলা হয়েছে। জাকারিয়া আলাইহিস বললেন, এই কেন তোমরা আমার এত সুন্দর এত ভালো ছেলেকে হত্যা করলে, কি অপরাধ? তৎকালীন সময়ের ইহুদিরা বলল, ও বৃদ্ধ জাকারিয়া শোনো, তোমার সন্তানকে হত্যা করেছে, তোমাকে ছেড়ে দেওয়া হবে না, তোমাকে হত্যা করা হবে। জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করবার জন্য যখন তারা ষড়যন্ত্র করল, হত্যার জন্য যখন তারা প্রস্তুত নিল, আল্লাহর পয়গম্বর বয়োবৃদ্ধ পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে একবার পড়ে যান, আবার উঠে দাঁড়ান, আবার দৌড়ান, আবার পড়ে যান, আবার উঠে দাঁড়ান, আবার দৌড়ান। তৎকালীন সময়ের ইহুদিরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের পিছনে পিছনে তারা দাবড়াইতে লাগলেন। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম বহুদূর চলে গেলেন। একটি গাছের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। গাছ বলল, আল্লাহর পয়গম্বর, তুমি যদি চাও আমার বুকে তুমি আশ্রয় নিতে পারো, আমার ভিতরে তুমি আশ্রয় নিতে পারো। জাকারিয়া আলাইহিস সালাম গাছের ভিতরে আশ্রয় নিলেন। শয়তান পাশে ছিল, চাদরের কোনা টেনে ধরলো। অতঃপর ইহুদিদেরকে ডেকে ডেকে বলল, ইহুদিরা রে, তোমরা যারে খোঁজো, তোমাদের শত্রুকে তোমরা খোঁজো, তাকে যদি হত্যা করতে চাও করাত নিয়ে আসো, গাছকে দ্বিখণ্ডিত করে দাও, তোমাদের শত্রু জাকারিয়া আলাইহিস সালামের গাছের ভিতরে রয়েছে। নাউজুবিল্লাহ। তৎকালীন সময়ের ইহুদিরা জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছিল, অন্য কোনো অপরাধ তো ছিল না। কথা বলেন ঠিক কিনা? অপরাধ ছিল একমাত্র কালিমার দাওয়াত দেওয়া, অন্য কোনো অপরাধ নয়। আজ তামাম পৃথিবীর বুকে অসংখ্য বনি আদম যাদের অপরাধ কেবলমাত্র কোরআনওয়ালা, এই কোরআনওয়ালা হবার অপরাধে তামাম পৃথিবীতে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা চলছে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? কিন্তু দাওয়াতি কার্যক্রম তো কম চলে না, কম চলে না। এত দাওয়াত চলছে কিন্তু চুরি বন্ধ হয় না। এত দাওয়াত চলছে, মাহফিল হচ্ছে, ইফটিজিং বন্ধ হয় না, ধর্ষণ বন্ধ হয় না। গতদিন মাহফিলে আপনার সাতক্ষীরার তালাতে ছিলাম, সাতক্ষীরার তালা, মিডিয়ার ভাই আছেন, ইনিও ছিলেন ওখানে। আমরা চলে আসব, আমার সাথে বিশেষ মেহমান যিনি ছিলেন তার জুতা জোড়া চুরি হয়ে গিয়েছে। কি হয়েছে? ওয়াজ করলো হুজুর, হিদায়াতি ওয়াজ করবার পরে হুজুরের জুতা জোড়া আন নাই। এ জাতির ভাগ্যের পরিবর্তন কেমনে সম্ভব?
ওয়াজ করে হবে না, হবে? ওয়াজ করে হবে না। কারণ হলো আমরা 90% মুসলমানের দেশ, এখনো পর্যন্ত আমরা চীন থেকে আইন ধার করি, জাপান থেকে আইন ধার করি। 1971 সালে আমরা দেশ স্বাধীন করেছি বটে, বঙ্গবন্ধুর সোনার বাংলা, স্বপ্নের বাংলা এখনো গড়তে পারলাম না। কারণ হলো আমরা এখনো চুরিটাই বন্ধ করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এদেশ সুজলা সুফলা, এদেশের আল্লাহ তাআলা এত অসংখ্য ধনভাণ্ডার দিয়ে দিয়েছেন, এই চুরি যদি বন্ধ হতো বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা খুব দ্রুত হয়ে যেত। কথা বলে, কিন্তু হচ্ছে না। কারণ হলো চুরিটা বন্ধ করবার জন্য প্রয়োজন মহাগ্রন্থ আল কোরআনের একটি মাত্র আয়াত, যে আয়াতে কারিমার আইন দিয়েই সম্ভব একটি চোর মুক্ত একটি জাতি গঠন করা। কথা বলেন ঠিক কিনা?